শীতের মধ্যেই শুরু হয়েছে হালকা বৃষ্টি। রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে ছিটেফোঁটা বৃষ্টি। এই বৃষ্টি থামলে যে পারদ নামবে তেমন কথা বলছে না আলিপুর আবহাওয়া দপ্তর, বরং তাদের বক্তব্য শীতের আবহাওয়ার বদল হয়েছে, শুরু হয়েছে পূবালি হাওয়া। তাই শীতের আমেজ থাকলেও জমিয়ে শীত পড়ার সম্ভাবনা আর নেই। বৃষ্টি কেটে গেলে পারদ কতটা নামবে তা নিয়ে সংশয় রয়েছে। অসময়ের এই বৃষ্টিতে সবজির প্রবল ক্ষতির সম্ভাবনা রয়েছে। জমিতে বপন করা রবি শস্য ও বাংলার সুখসাগর পেঁয়াজের ক্ষতি হবে বলে আশঙ্কা কৃষি দপ্তরের। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে উচ্চচাপ বলয়। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। পূবালি হাওয়ার প্রভাব বাড়ছে। অন্যদিকে ঝাড়খণ্ডে আজ বিকালের মধ্যেই ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা, যার জেরে সম্পূর্ণ রুদ্ধ হতে পারে উত্তর পশ্চিম ভারতের হিমেল হাওয়ার গতিপথ। পরপর তিনটি পশ্চিমী ঝঞ্ঝা, একটি পশ্চিমী ঝঞ্ঝার রেশ কাটতে না কাটতেই আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির। নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামী 3 ফেব্রুয়ারি। ফলে আর ঠান্ডার আশা খুবই কম। আর এদিকে এই শীতের সময়ে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর বলছে, জেলায় জেলায় বৃষ্টি চলবে এই সপ্তাহের শেষ পর্যন্ত। আকাশ মূলত মেঘলা থাকবে। কবে কোথায় বৃষ্টি হতে পারে এ বিষয়ে আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতাতে। বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তারপর আগামীকাল দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তারপর সপ্তাহ শেষে দু একটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। ভিজতে পারে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা। এবং তারপর সপ্তাহের শেষে পরিবর্তন হবে আবহাওয়ায়, বৃষ্টি কমবে, তবে তাপমাত্রা আর খুব একটা নামার সম্ভাবনা অত্যন্তই ক্ষীণ। আজ থেকে আগামী 3 ফেব্রুয়ারি পর্যন্ত দার্জিলিং, কালিম্পংয়ে শিলাবৃষ্টি, সঙ্গে উঁচু পার্বত্য এলাকায় সামান্য তুষারপাতেরও সম্ভাবনা থাকছে। ফেব্রুয়ারির শুরুতে ফের সিকিমে তুষারপাতের সম্ভাবনা, প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতেও। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনাও থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে আজ থেকে। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। অন্যদিকে কলকাতায় গতকাল সন্ধ্যার পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। একটানা নয়, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে আগামীকাল রাত পর্যন্ত। তবে সারাদিনই আকাশ মেঘলা থাকবে। রাতের তাপমাত্রা এক ধাক্কায় 20 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, যা এই সময়ে স্বাভাবিকের চেয়ে প্রায় 5 ডিগ্রি সেলসিয়াস বেশি।
গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.4 ডিগ্রি সেলসিয়াসে। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 59% থেকে 89%। পরপর পশ্চিমী ঝঞ্ঝার কারণেই বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা উত্তর পশ্চিম ভারতে। প্রভাব পড়বে উত্তর পশ্চিম ভারতের সমতল এলাকাগুলিতেও। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর এবং লাদাখে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা ফেব্রুয়ারির শুরুতে। এরই সঙ্গে ফেব্রুয়ারির শুরুতেই তুষারপাতের সম্ভাবনা থাকবে সিকিম ও অরুণাচল প্রদেশে, যার প্রভাব পড়বে দার্জিলিংয়েও। তো এই মুহূর্তে আপনি কোথা থেকে দেখছেন আমাদের এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।